পর্তুগালে এমডি মুহিত মিয়া নামে এক প্রবাসী বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু হয়েছে আজ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাছাড়া পর্তুগালের লেরিয়া উপকূলে একটি মাছ ধরা জাহাজ ডুবিতে তিনজন জেলের মৃত্যুবরণ করেছেন এবং তিনজন নিখোঁজও রয়েছে। পর্তুগালের শহরতলিতে পকেটমারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং গত বছরের তুলনায় গ্রেফতারের সংখ্যা বেড়েছে দ্বিগুণ। প্রায় ছাব্বিশ লাখ পর্তুগিজ তারা বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন, অর্থাৎ পর্তুগাল ছেড়ে তারা উন্নত জীবনের উদ্দেশ্যে বা পেশাগত কারণে বিভিন্ন দেশে বসবাস করছেন, যেটা অনেকটাই একটা বড় সংখ্যা বলা যায় বিশ্বের অন্যান্য দেশের তুলনায়। আজ তেসরা জুলাই বুধবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে আমরা আপনারা ইতিমধ্যে জেনেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমাদের এমডি মুহিত মিয়া নামে এক প্রবাসী বাংলাদেশি মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। তিনি যে এলাকায় বসবাস করতেন সে এলাকায় মেহরাব হোসেন সানি এবং বুলবুল আহমেদের কাছ থেকে জানা যায় তিনি সকালবেলা লিসবনের উদ্দেশ্যে ভোরবেলা ঘর থেকে বের হন। পরবর্তীতে বিকেলবেলা জিএনআর এর মাধ্যমে তারা জানতে পারেন যে তিনি সড়কে তার লাশ পড়েছিল। জিএনআর ধারণা করছে যে হয়তো পেছন দিক থেকে তাকে গাড়ি চাপা দিয়ে দেওয়ার পর তার মৃত্যু হয়। এমডি মুহিত মিয়া পর্তুগালে দীর্ঘদিন যাবৎ বসবাস করছিলেন। তিনি আলগার্ভে একটি কৃষি খামারে কাজ করতেন। বাংলাদেশে তার একটি ছেলে এবং দুটি কন্যা সন্তান রয়েছে। এই মুহিত মিয়ার মুহিত মিয়ার মৃত্যুতে পুরো বাংলাদেশ কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। তাছাড়া এমন মর্মান্তিক মৃত্যু কারো কাছেই কাম্য নয় বলে সবাই এই বিষয়ে তার প্রতি পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। যেহেতু এটি একটি দুর্ঘটনা, সেই দুর্ঘটনার কারণে এই বিষয়টি এখন পুলিশ ইনভেস্টিগেশন করবে। পুলিশ ইনভেস্টিগেশনের পর পরিবারের সাথে যোগাযোগ করে তার লাশের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এদিকে লেরিয়া উপকূলে আপনারা জানেন যে আজ ঠিক ভোরবেলায়, আজও সেই ভোরবেলায় একটি মাছ ধরা জাহাজে ডুবে গেলে প্রায় তিনজন জেলে মৃত্যুবরণ করেন এবং তিনজন নিখোঁজ রয়েছেন। উদ্ধারকারী কর্তৃপক্ষ এগারো জন জেলেকে উদ্ধার করে এবং এর মধ্যে সাতজনের অবস্থা, সাতজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এর একজনের অবস্থা আশঙ্কাজনক। তাছাড়া এই তিনজন জেলে যে নিখোঁজ রয়েছে তাদেরকে খোঁজার জন্য এখনো পর্যন্ত উদ্ধারকারী বাহিনী কাজ করছে। তবে সাগর উত্তাল থাকার কারণে তারা এই সেই উদ্ধার কার্যক্রম চালাতে অনেকটা ব্যাগ পেতে হচ্ছে। এদিকে পর্তুগালের শহরতলিতে পকেটমারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বলা যায় গত বছরের তুলনায় এর গ্রেফতারের সংখ্যা বেড়েছে। শুধুমাত্র এই পিক পকেটিং এর জন্য একশো তেষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে এবং ষাট জনকে গ্রেফতার করা হয়েছে শুধুমাত্র মানিব্যাগ চুরি অপরাধে। যদিও গত বছর একই সময়ে এই সংখ্যাটা ছিল তিরিশ জন। তাছাড়া ছয়শোরও বেশি সন্দেহভাজনকে চিহ্নিত করেছে। শুধু তাই নয়, পর্তুগালে গত দুই হাজার আঠারো সালে এ ধরনের অপরাধ বৃদ্ধি হওয়ার কারণে একটি স্পেশাল বাহিনী, অপরাধ তদন্ত পুলিশের একটি অপরাধ তদন্ত দলকে নিয়ে একটি স্পেশাল বাহিনী গঠন করা হয় এবং তখন থেকেই তারা এই ট্যুরিস্টদেরকে সহযোগিতা করার জন্য, নিরাপত্তার জন্য তারা কাজ করছে। এমনকি বর্তমানে যে ইউরো চ্যাম্পিয়নশিপ চলছে জার্মানিতে, সেখানে এই পিএসপি থেকেই এই বিশেষ এই টিমটিকে তারা আহ্বান জানিয়েছিল এবং ইউএফাতেও প্রায় পাঁচজনকে তারা এই অপরাধের জন্য, জার্মানিতে ইউরো চ্যাম্পিয়নশিপে তারা পাঁচজনকে গ্রেফতার করেছেন এই অপরাধের জন্য। তাছাড়া আগামী প্যারিস অলিম্পিকে পিএসপির এই স্পেশাল টিমকে সেখানে নিরাপত্তার জন্য বা স্পেশাল বাহিনী হিসেবে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা জানেন যে ইউরোপে ভ্রমণের এ ধরনের যারা ট্যুরিস্টদের জন্য পকেট মারের সংখ্যাটা অনেকটাই বেশি অন্যান্য ইউরোপের অন্যান্য দেশে, তবে পর্তুগালে এই সংখ্যাটা খুবই কম। একই সাথে সাথে পিএসপির পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি ভ্রমণকালে অবশ্যই অবশ্যই আপনার যে জরুরি জিনিসপত্রগুলো রয়েছে এগুলোর প্রতি নজর দিবেন এবং সাধারণত ব্যাগ যদি প্রয়োজন হয় সামনে বহন করবেন, পিছনের পরিবর্তে সামনে বহন করবেন, সেক্ষেত্রে অনেকটাই নিরাপদ থাকা যাবে। সম্ভব হলে ব্যাগের চেইনে তালা ব্যবহার করা, ব্যক্তিগত নিরাপত্তাই প্রথম। বিশেষ করে আমরা যারা রয়েছি, আমাদের যারা মানি ব্যাগ ব্যবহার করি, আমরা চেষ্টা করব এটাকে সাবধানতার জন্য, কারণ অনেক সময় আমাদের মানি ব্যাগে রেসিডেন্ট কার্ড সহ ব্যাংক কার্ড, বিভিন্ন জরুরি কাগজপত্র থাকে। বর্তমানে যেহেতু aima র বিভিন্ন জটিলতা রয়েছে, সেক্ষেত্রে একবার রেসিডেন্ট কার্ড হারিয়ে গেলে এটিকে আবার পুনরুদ্ধার করা, নতুনভাবে কার্ড পাওয়া একটা জটিল বিষয়। তো সুতরাং চেষ্টা করবেন অন্তত রাস্তায় চলাচলের সময় বাস, ট্রাম, ট্রামে, পাবলিক ট্রান্সপোর্টে, সেক্ষেত্রে আপনার মানিব্যাগটি সযত্নে রাখার বা যেখানে আপনার আইডেন্টিফিকেশন ডকুমেন্ট রয়েছে সেটি সযত্নে রাখার জন্য। এদিকে যেটা বলছিলাম, পর্তুগালে প্রায় ছাব্বিশ লাখ পর্তুগিজ নাগরিক বিশ্বের বিভিন্ন দেশে এবার বিভিন্ন কারণে পেশাগত বা উন্নত জীবনের উদ্দেশ্যে তারা পাড়ি জমিয়েছেন। এটা বলা যায় বিশ্বের একটি বড় সংখ্যা যে একটি দেশের প্রায় ছাব্বিশ লাখ লোক বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করেন। যদিও পর্তুগালের মাত্র জনসংখ্যা এক কোটি, এর মধ্যে অভিবাসীদের সংখ্যায় বলা যায় প্রায় পঁচিশ শতাংশেরও বেশি। তো এমন পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে যুবকদের সংখ্যা কম নয়, বলা যায় প্রায় নয় লাখ যুবক যাদের বয়স পনেরো থেকে উনচল্লিশ বছরের নিচে, তারাও দেশের বাইরে অবস্থান করছেন। একই সাথে সাথে বর্তমানে চোদ্দ পনেরো থেকে উনচল্লিশ বছর বয়সী, পনেরো থেকে উনত্রিশ বয়সের বয়সী প্রায় দশজন যুবকের মধ্যেই পাঁচজন যুবক তারা দেশ ছেড়ে যাওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছেন।
বিশেষ করে বেতন বৈষম্য এবং বিভিন্ন কারণেই যুবকরা পর্তুগাল ছেড়ে বিভিন্ন দেশের উদ্দেশ্যে পাড়ি জমান। আপনারা জানেন যে পর্তুগাল প্রথম বিশ্বের দেশ হলেও সেখানে নিম্ন আয়ের কারণে সাধারণত অভিবাসীদের সংখ্যা অনেকটাই বেশি। এমনকি পর্তুগালে যারা নিয়মিত হন এদের অনেকেই পর্তুগালের নাগরিকত্ব নিয়ে, অর্থাৎ অভিবাসীরা পর্তুগালের নাগরিকত্ব নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমান। অভিবাসীর বিষয়ে যদি আমাদের কিছু আপডেট দিতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অটো রিনিউর কার্ড নিয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। সাধারণত এক থেকে তিন মাস সময় লাগে অটো রিনিউর কার্ড আসার জন্য। আশা করছি আপনারা যারা অটো রিনিউ করেছেন খুব শীঘ্রই কার্ড পেয়ে যাবেন। আপনারা জানেন যে বর্তমানে aima তে যে একটি দীর্ঘসূত্রিতা রয়েছে, বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো চলছে। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের কোনো নির্দেশিকা নেই, কবে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টেরা পাওয়া যাবে ধৈর্য ধরতে হবে, কারণ অনেক জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে। এমনকি চাপও প্রতিনিয়ত বাড়ছে। নতুন করে যারা কার্ড পাচ্ছেন তারাই পরিবারের জন্য আবেদন করতে চাচ্ছেন এবং বিভিন্নভাবে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট দুর্নীতির কারণে বিভিন্ন বিষয় কিন্তু সামনে আসছে। সুতরাং একটু অপেক্ষা করা, বর্তমান পরিস্থিতি যদি স্বাভাবিক হয়, aima কিন্তু জানিয়েছে তারা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করবেন। আর যাদের কার্ড এক্সপায়ার্ড হয়েছে, আপনারা তো জানেনই যে দুই হাজার পঁচিশ সালে তিরিশে জুন পর্যন্ত আপনার কার্ডের মেয়াদ থাকবে। এর মধ্যে যদি অটো রিনিউ চালু হয় সেক্ষেত্রে আপনার কার্ড নবায়ন করবেন। এই ছিল পর্তুগালের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।